আইনের কাগজে যা সহজ, বাস্তবে তা অনেক সময় হয়ে ওঠে সংঘাতের সূত্র। আদালতের নির্দেশ মেনে জমি বুঝিয়ে দিতে গিয়ে কৈলাসহরের মাগুরুলি এলাকায় তৈরি হলো চরম উত্তেজনা। লোকনাথ মন্দিরকে কেন্দ্র করে প্রশাসন ও স্থানীয়দের মধ্যে মুখোমুখি অবস্থান তৈরি হলে এলাকা কার্যত রণক্ষেত্রের চেহারা নেয়। ঘটনার সূত্র একটি দীর্ঘদিনের জমি বিবাদ নিয়ে। মাগুরুলি এলাকার বাসিন্দা কামাল উদ্দিনের সঙ্গে একই এলাকার বাসিন্দা কল্যাণী নাগের মধ্যে দু হাজার চব্বিশ সালে মামলা শুরু হয়। দীর্ঘ আইনি প্রক্রিয়ার পর আদালত রায় দেয় কামাল উদ্দিনের পক্ষে। সেই রায় কার্যত করতে এলাকায় পৌঁছায় প্রশাসন ও নিরাপত্তা কর্মীরা। আদালতের নির্দেশ অনুযায়ী প্রায় পাঁচশো শতক জমি কামাল উদ্দিনকে হস্তান্তরের প্রক্রিয়া শুরু হতেই পরিস্থিতি বদলে যায়। ওই জমিতেই রয়েছে একটি লোকনাথ মন্দির। স্থানীয়দের দাবি, বহু বছর ধরে সেখানে তারা নিয়মিত পুজো দিয়ে আসছেন, তাই কোনো অবস্থাতেই তারা মন্দির ভাঙতে বা জমি ছাড়তে দেবেন না। প্রশাসন কাজ শুরু করতে গেলে এলাকার হিন্দু ধর্মাবলম্বী পুরুষ ও মহিলারা একজোট হয়ে প্রতিবাদে নামেন। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। মুহূর্তের মধ্যে পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে এবং উত্তেজনা ছড়িয়ে পড়ে। অন্যদিকে আদালতের রায় পাওয়া কামাল উদ্দিনের বক্তব্য, তিনি আইনি লড়াইয়ে জিতেছেন এবং আদালতের নির্দেশ অনুযায়ী জমির দখল পাওয়া তার ন্যায্য অধিকার। প্রশাসন সূত্রে জানা গেছে, জনরোষ ও উত্তেজনার কথা মাথায় রেখে আপাতত জমি হস্তান্তরের প্রক্রিয়া স্থগিত করা হয়েছে। বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে এবং পরিস্থিতি থমথমে। এখন দেখার বিষয়, আদালতের নির্দেশ কিভাবে বাস্তবায়িত হয় এবং সংবেদনশীল পরিস্থিতির শান্তিপূর্ণ সমাধান কিভাবে সম্ভব হয়। Bureau report, news Tatkal twenty four.
District জাজ কোর্টের কৈলাসহরের বেইলিফ।
আচ্ছা, আজকে কিসের জন্য এখানে এসেছো?
আজকে এখানে একটা মামলা হয়েছে, এক্সিকিউশনটি এক চব্বিশ। এটা মামলা করছেন কামাল উদ্দিন নামে একজন ব্যক্তি শ্রীমতী কল্যাণী নাগের উপরে, সঙ্গে আরেকজন শ্রীমতী কল্যাণী নাগ এবং আর এনাদার আরেকজন আছে, হয়তো এখানে নামটা উল্লেখ নাই, মেইন রেকর্ডে আছে। তো এখানে জাজমেন্ট হয়েছে কামাল উদ্দিনের পক্ষে, যে ওই যে ডিসপুট ল্যান্ড আছে এখানের মধ্যে এটা কামাল উদ্দিনের জায়গা। সেই অনুসারে কোর্ট আমাদের অর্ডার দিছে, সঙ্গে কমিশনার, সার্ভে কমিশনার আছে, পুলিশ প্রশাসন আছে। যেখানে আজকে আমাদের কাজ ছিল যেখানে এরিয়াটাতে আমরা মাপজুক করবো, মাপজুক করিয়া যদি এখানে এই যে কোর্টের যে রিট দেওয়া আছে, রিটের মধ্যে যে দাগ নম্বর উল্লেখ আছে, সেই দাগ নম্বর অনুসারে আমরা এখানে ল্যান্ড আইডেন্টিফাইড করবো। করিয়া এই ল্যান্ডের মধ্যে যদি কোনো রকমের বাড়ি ঘর বা অন্য কিছু থাকে, বাড়িঘর বিশেষ করে বাড়িঘর যদি থাকে, তাহলে এটা ভাঙচুর করিয়া ডিক্রি হোল্ডার, তার মানে যে জায়গাটা রায় পাইছে, মামলার যে রায় পাইছে কামাল উদ্দিন, তাই নিয়েই মামলা রায় পাইছে, তাইনের কাছে আমরা হস্তান্তর করি।
কে?
কিন্তু এখানে আমরা ইয়া যা দেখছি সিচুয়েশন, এখানে অনেক পাবলিক জড়ো আছে, এখানে তারা মন্দির আছে বলে উল্লেখ করছে, যার কারণে পুলিশ প্রশাসন এমনকি আমাদের এসডিএম এসডিএম অফিসেরও একজন একজন ডিসি সাহেব আইছেন।
ডিসি ডিসি
ওনাদের হাতে যদিও আইন অনুসারে ওনাদের হাতে ল অ্যান্ড অর্ডারের পাওয়ার, যেহেতু ওনারা ল অ্যান্ড অর্ডার মোতাবেক বা ল অ্যান্ড অর্ডার অ্যাপ্লাই করি আমাদের সহযোগিতা সহযোগিতা করতে পারছে না, মানে পাবলিক সরাইতে পারছে না, সেই কারণে এখানে আছে পঞ্চাশ শতকের মতো জায়গা আছে আমাদের রিট অনুসারে।
টোটাল কতটুকু জায়গা নিয়ে ভেজাল?
আচ্ছা, তো আজকে পুলিশ তাদের
না যা আমার ল অ্যান্ড অর্ডার সামাল দিয়ে এখানে জনগণ পরিষ্কার করিয়া জায়গাটা খালি করতে পারছে না, যার দরুন আমাদের সার্ভে কমিশনার বা আমরা কোর্টের বিলিফ মাপজুগের কাজ কোনো রকমে করতে পারছি না।